আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি তোমাদেরকে আজকে ফিজিক্সের একটা টপিকের শর্টকাট নিয়ে আলোচনা করব। যে আমি একটা ভিডিও করছি বুলেট সংক্রান্ত ম্যাথ নিয়ে, একদম বেসিক থেকে আলোচনা করছি। তো আজকে আমরা 5 সেকেন্ডের ভিতরে ম্যাথ হয়ে যাবে এরকম টপিক নিয়ে কি আলোচনা করবো বুলেট সংক্রান্ত। যে তুমি কি যে ম্যাথটা 2 পেজ ধরে করতা, ওই ম্যাথটা কি মাত্র 5 সেকেন্ডে কি তুমি করে ফেলতে পারবা। তো চলো আমরা কি শুরু করি, আর দেরি না করি। তাহলে দেখো শর্টকাটটা কি ডিরেক্ট মনে রাখবা, x is equal to s divided by n square minus 1। এখন এই শর্টকাটটা কখন আমরা ইউজ করতে পারবো? এই এক্সটা কি জানো? এই এক্সটা বুলেট দিয়ে আর কতদূর প্রবেশ করতে পারবে, অর্থাৎ কি আমাদের আর কতদূর প্রবেশ করতে পারবে, এই টাইপের কি ম্যাথ থাকলে আমরা কি এই শর্টকাটটা ইউজ করতে পারবো। এসটা কি বুঝাইছে আমাদের যে কতটুকু দূরত্ব অতিক্রম করছে বুলেটটি, কি কতটুকু প্রবেশ করছে। তাহলে আর এই জায়গায় সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, এন এর মান বুঝতে হবে। এটা কখন ইউজ করতে পারবো? যদি বুলেটের বেগ 1 ভাগ এন অংশ কি হয় হ্রাস পায় কিংবা হয়, যেমন কি আমাদের অর্ধেক হয়ে গেলে, 1/3 অংশ হয়ে গেলে, 1/4 অংশ হয়ে গেলে, 3/4 অংশ হয়ে গেলে, ঠিক আছে। তো আমরা এটাকে সাধারণ আকারে লিখতে পারি যে বেগটি 1 ভাগ এন অংশ হলে আমরা কি এই শর্টকাটটা ইউজ করতে পারি যে আর কতদূর প্রবেশ করতে পারবে এই টাইপের ক্ষেত্রে। তো চলো আমরা এই শর্টকাটের মাধ্যমে আমরা এই ম্যাথটা সলভ করার চেষ্টা করি। তো বলছে দেখো যে একটি বুলেট একটি দেওয়ালে 2 সেন্টিমিটার প্রবেশ করার পর এর বেগ কি হয়ে গেছে আমাদের অর্ধেক হয়ে গেছে। তাহলে বুলেটটি কি আর কতদূর প্রবেশ করবে? দেখো তো আর কতদূর প্রবেশ করতে বের করতে বলছে না, তাহলে আমরা কি এই শর্টকাট ইউজ করতে পারি? তাহলে আমরা কি শর্টকাট জানি x is equal to s divided by কি আমাদের n square minus 1। তাহলে এসটা কি আসলে, এসটা হচ্ছে কি বুলেটটি যে দূরত্ব অতিক্রম করে, তাহলে বুলেটটি কত দূরত্ব অতিক্রম করছে আমাদের 2 সেন্টিমিটার প্রবেশ করছে না, তাহলে কি এস এর মান বসাবো না কি 2 ডিভাইড বাই এন। এখানে এন এর মানটা কি মেইন, যে কিভাবে এন এর মানটা বের করব। দেখো এন এর মান বের করতে গেলে তুমি ছোট্ট করে একটা কি চিত্র আঁকাই নেবা। চিত্রটা কেমন দেখো, এই জায়গায় কি ম্যাথে যেটা বলবে আমাদের কি সে অনুযায়ী কি চিত্র আঁকাই নিব। তাহলে বলছে একটি বুলেট একটি দেওয়ালে 2 সেন্টিমিটার প্রবেশ করার পরে বেগ অর্ধেক হয়ে গেছে। তাহলে একটা বুলেট ছিল, ধরো এটা একটা বুলেট, এই বুলেটটি কি এখানে বেগকে কোনো কিছু দেওয়া আছে যে এত বেগ আঘাত করছে, কোনো কিছু দেওয়া নেই। তাহলে আমি ধরে নিলাম কি বেগের মান কি ইউ, এবং এরা কি 2 সেন্টিমিটার প্রবেশ করছে, 2 সেন্টিমিটার প্রবেশ করছে, ধরলাম কি এই পর্যন্ত কি 2 সেন্টিমিটার। এই 2 সেন্টিমিটার প্রবেশ করার পর এর বেগ কি হয়ে গেছে আমাদের অর্ধেক হয়ে গেছে। তখন অর্ধেক হয়ে যাওয়া মানে কি এখানে যে তার বেগ হয়ে গেছে কত you by 2। এইবার মাথায় রাখবা এই জায়গায় যে বেগটা থাকবে আমাদের এই বেগকে কি করে নেব আমি? 1 ভাগ n অংশ আকারে লিখে নেব। তাহলে দেখো এই you by টুটাকে আমরা কিভাবে লিখতে পারি? You by টুটাকে আমরা লিখতে পারি না হাফ অফ you. তাহলে দেখো তো 1 ভাগ 2 অংশ হয়েছে না, তাহলে এন এর মানটা কত আমাদের? এন এর মানটা এখানে নিচে ছিল না, তার মানে 1 ভাগ সামথিং অর্থাৎ কি 1 ভাগ 2, তার মানে এটাই কি নির্দেশ করতেছে আমাদের এন এর মান নির্দেশ করতেছে। তাহলে এই জায়গায় এস এর মান কত? 2, তারপর এন এর মান কত আমাদের? 2 স্কোয়ার মাইনাস 1। তার মানে এ জায়গায় কত দাঁড়াইলো? 2 ডিভাইডেড বাই 4 মাইনাস 1 অর্থাৎ কি 2 বাই 3। তাহলে 2 বাই 3 করলে কত আমাদের? এত কি দেখো তো এই জায়গায় 2টা কি বসিয়েছি আমরা? সেন্টিমিটারে বসিয়েছি, তাহলে অ্যান্সারটাও কি আসবে আমাদের? সেন্টিমিটারে আসবে। সেম ভাবে তোমাকে এই জায়গায় যদি বলে দেয় অর্ধেক হয়ে যায়, তাহলে অর্ধেক হয়ে গেলে কি আমরা কি এখানে 2 বসিয়ে দিলাম। যদি বলতো 1 বাই 3 হয়ে যায় তাহলে কত বসিয়ে দিলাম আমরা? 1 বাই 3, তার মানে এন এর মান কত হইতো আমাদের? 3 হইতো। যদি বলতো 1 ভাগ 4 অংশ হয়ে যায় তার মানে এন এর মান কত হইতো আমাদের? 4 হইতো। যদি বলতো এখানে আবার একটা কথা আছে, সে কথাটা কি যে এখানে অর্ধেক হয়ে যায়, এই কথাটার জায়গায় তোমাকে বলতে পারে অর্ধেক হ্রাস পায়। কি বলতে পারে? অর্ধেক হ্রাস পায়। তাহলে অর্ধেক হ্রাস পাইলে আসলে ঘটনাটা কি? তো এটা নিয়ে টেনশন করার দরকার নাই যে হচ্ছে কি কথা আলাদা হয়ে গেছে, অর্ধেক হ্রাস পায়, এটা আলাদা কোনো কিছু না, এটা জাস্ট কি আগে যে বেগ ছিল ওই বেগ থেকে কি হয়েছে আমাদের হ্রাস পাইছে। তাহলে অর্ধেক হ্রাস পায় মানে কি আসলে যে এই যে বেগটা ছিল আমাদের এই বেগ থেকে কি হয়ে গেছে আমাদের অর্ধেক হ্রাস পেয়ে গেছে, অর্থাৎ কি u minus u by 2, হ্রাস পাওয়া মানে কি আসলে বিয়োগ করে দেবো, তাহলে you minus কত you by 2, তার মানে কত you by 2। তার মানে এই যে এই বেগটা এবার কি করবো আমরা 1 ভাগ n অংশ আকারে লিখবো। তাহলে কি আমাদের এই সূত্রটা ইউজ করলে মাত্র ম্যাক্সিমাম 5 Second টাইম লাগবে ক্যালকুলেটরে বসে গেছে। তাহলে কি পারবো না? তাহলে আমার বোঝানোর ক্ষেত্রে তোমাদের একটু কি লেন্দি হয়ে গেল। তোমরা যখন এই জিনিসটা একদম বুঝে যাবা তখন কি তোমরা এই ম্যাথ দেখে কি ক্যালকুলেটরে সলভ করে ফেলতে পারবা। তাহলে ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।